ধানক্ষেত পাহারা দিতে গিয়ে হাতির হামলায় মৃত্যু হলো এক ব্যক্তির। বৃহস্পতিবার সাত সকালে ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটায় খয়ের বাড়ি নিউ মার্কেট এলাকায়। মৃত ব্যক্তির নাম বিশ্বনাথ ওরা, বয়স পঞ্চাশ। জানা গেছে, গতকাল রাত থেকে ওই এলাকায় ঢুকে পড়ে বুনো হাতি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। হাতির হানা থেকে ধান ক্ষেত রক্ষা করার জন্য পাহারা দিতে রাতে বাড়ি থেকে বের হয় ওই ব্যক্তি। এরপরই এদিন সকালে একটি বাড়ির সামনে থেকে তার দেহ পড়ে থাকতে দেখে এক মহিলা। এরপরই খবর পেয়ে খুনিয়া ও ডাইনা রেঞ্জের বনকর্মীরা ইতিমধ্যে দেহ উদ্ধার করেছে নাগরাকাটা থানার পুলিশ। দেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। রেঞ্জ অফিসার সজল কুমার দে জানিয়েছেন, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
কি হয়েছে এখানে?
এইখানে ওই যে দশটার সময় রাত্রে এই লোক লোকটাকে মা হাতি মারে ফেলছে।
হুম। আচ্ছা, কি নাম হ্যাঁ লোকটার?
লোকটার নাম হচ্ছে বিশ্বনাথ ওরা।
ও কিভাবে হইলো হাতির সামনে? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ও আসতে আসতেছিল তো ওদিক থেকে, মানে হাতিতে ডিউটি যাওয়ার সময় যাবো বলে আসছিল, তখন ওই যে মারে ফেলছে।
হ্যাঁ, মানে ধান পা- পাহারা দিতে।
হ্যাঁ,
কোন সাইডে ধান পাহারাটা দেয়?
এদিকে আছে, পশ্চিম সাইডে।
আচ্ছা, এদিকে যাচ্ছিল।
হ্যাঁ,
এই জায়গাটার নামটা কি এটা?
এইটা এটার নাম খয়ের বাড়ি, খয়ের বাড়ি।
খয়ের বাড়ি।